যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে।
এইবার এটারে বোম ফাটানো ছাড়া আর কিছু বলার কোনো উপায় নেই। লক্ষণ কিন্তু ভালো না, লক্ষণ মোটেও ভালো না। এই স্টেটমেন্টের পরে আর রক্ষা নেই, কনফার্ম থাকেন।
কয়েকজন উপদেষ্টার সেফ এক্সিট প্রসঙ্গে উত্তপ্ত দেশের রাজনৈতিক অঙ্গন। এ নিয়ে উপদেষ্টা পরিষদের ভেতরে বাইরে চলছে অস্বস্তি, গুঞ্জন আর পাল্টাপাল্টি মন্তব্যের ঝড়। এর মাঝেই এবার সেফ এক্সিট চাওয়া উপদেষ্টাদের তালিকা প্রকাশ করার কথা জানিয়েছে।
ওই উপদেষ্টাদের উপদেষ্টাগিরি তো যাবেই, ওদের জীবন তামা তামা হয়ে যাবে। কোন কোন উপদেষ্টা কি কি ষড়যন্ত্রে লিপ্ত, এগুলোর রেকর্ড আছে, সবকিছু ফাঁস করে দেওয়া হবে। জামাত এনসিপির ফাঁদে ডক্টর ইউনূস সরকার, অনেকের কল রেকর্ড জামাত ইসলামীর কাছে আছে।
সেনাবাহিনীর যে সকল অফিসারদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে, কর্মরত যে সকল অফিসারদের, তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে না।
বর্তমান যে পরিস্থিতি বা সিচুয়েশন আমরা দেখছি তাতে মনে হচ্ছে যে সেনাপ্রধান পদত্যাগ করে সেফ এক্সিট নিয়ে নেওয়া ভালো। যা হবে এই সপ্তাহের ভেতরেই হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিওর শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, এ বিষয় নিয়ে বেশি কথা না বলে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। গেল কয়েকদিন যাবৎ উপদেষ্টা নাহিদ ইসলাম সাবেক, তিনি আপনার একটা বক্তব্য দিয়েছেন যে আমাদের অনেক উপদেষ্টারা পালানোর জন্য, সেফ এক্সিটের জন্য তারা প্রস্তুতি নিয়ে ফেলেছে, আখের গোছাই ফেলছেন এবং অনেকে অনেক দলের সাথে হাতও মিলাইছেন। অপরদিকে শেখ হাসিনার একটা ফোন কল ভাইরাল। তো সবকিছু মিলিয়ে জাতি জানতে চায় তারা কারা? এটা কি নাহিদ ইসলাম বলার জন্য বললেন নাকি আদৌ সত্য ঘটনা? এর মাঝখানে আমাদের পাঁচজন উপদেষ্টা আবার নাহিদ ইসলামের এই বক্তব্যের কড়া কড়া এবং তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে যে নাহিদকে প্রমাণ দিতে হবে কারা। তো এর মাঝখানে সবাইকে অবাক করে দিয়া বেশ কড়া ভাষায় এনসিপি আবার বলছে যেই সকল উপদেষ্টারা দেশ ছেড়ে বা সেফ এক্সিটে রাষ্ট্র ক্ষমতা থেকে নেওয়ার চেষ্টা করছেন তাদের তালিকা তারা মানে অলরেডি হাতে পেয়ে গেছে। এখন হাতে পাইছে কইরা দিল কে? আমি এই জিনিসটা বুঝতে চাচ্ছি। তো তারাই নিশ্চয়ই করছেন, সরকারের ভেতরে যেহেতু তাদের লোক আছে, উপদেষ্টা আসিফ আছে, মাহফুজের সাথে এখন কিছুটা কনফ্লিক্ট আছে, অথবা বিভিন্ন জায়গা থেকে তারা তালিকা পেয়ে গেছেন। এখন এনসিপি বলছে যে যে সকল উপদেষ্টারা আপনার কি বলা হয়েছে সেফ এক্সিটের জন্য বারো তলে তলে সেট আপ দিচ্ছেন, কে কোন দলের সাথে হাত মিলিয়ে নিরাপদে সরে পড়তে চাইছেন তা অবিলম্বে জাতির সামনে তুলে ধরা হবে।
নাম প্রকাশে অনিচ্ছুক দলটির একটি নেতা বলেন, কিছু দলীয় আজ্ঞাবহ ব্যক্তিকে উপদেষ্টা পরিষদে নিয়ে আসা ঠিক হয়নি, তো আনলো কে? তোমরাই তো আনলা। এখন দলীয় আজ্ঞাবহ মানে কি? এনসিপির কথা যে উপদেষ্টারা শুনবে, লাইক আসিফ তোমাদের ঘরের লোক, তো তোমাদের সমস্যা নাই। উপদেষ্টা মাহফুজ সমস্যা নাই, নাহিদ যতদিন ছিল ততদিন এনসিপির পারপাসে সার্ভ করছে, সমস্যা নাই। তো বিএনপিটা সার্ভ করলে সমস্যা, জামাতেরটা সার্ভ করলে সমস্যা। এইটাই হচ্ছে আমাদের, এই কারণে কিন্তু এইসব কারণে দেখেন বাংলাদেশের মানুষের মধ্যে একটা পলিটিশিয়ানদের নিয়ে একটা দীর্ঘদিনের নেগেটিভ ধারণা আছে। এই ভাই রাজনীতিবিদরা এদের কথার ভ্যালু নাই বা আবল তাবল কথাবার্তা বলে, অন্তত নতুন যদি কেউ আসে এরা সুস্থ ধারায় কথা বলবে। কিন্তু এনসিপির বিভিন্ন বক্তব্য বয়ানে কলিজা টাইনা রাস্তায় ছিঁড়া ফেলা দিবেন এসকোর, এরকম বক্তব্য শোনার পরে ধানের শীষ বাদ দিয়ে দিতে হবে গায়ের জোরের কথাবার্তা, এগুলো শোনার পরে এনসিপির প্রতি অন the real face বিশ্বাস করেন, এখনো হয়তো টেলিভিশনে গণমাধ্যমে মাঝে মাঝে কড়া সাক্ষাৎ টাক্ষাৎ দিয়া অথবা আবল তাবল গরম করা বক্তব্য দিয়া টেলিভিশন কাভারেজ পাচ্ছে, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে, আমি আমার অঞ্চলে এনসিপির অস্তিত্ব আর খুঁজে পাই না। প্রথম প্রথম দেখছিলাম কিছু পোলা পাইন এনসিপি এনসিপি করছে, এখন কিন্তু রিয়েলি এদের অস্তিত্ব এরকম নাই। কেন নাই? কারণ আপনি দেখেন আজকে ওই যে সম্ভবত রাজশাহী না কোন জেলার প্রধান সমন্বয়ক যিনি এনসিপি, তিনি পদত্যাগ করছেন। কেন? যে এনসিপির নেতাদের বর্তমান অবস্থান জুলাইয়ের সাথে সাংঘর্ষিক, এরা এখন রাজনীতি করে, দলবাজি করে, আহ নানান ধরনের সুযোগ সুবিধাতে ব্যস্ত হয়ে গেছে সবাই, আদর্শ টাদর্শ কারোর ভিতরে আর কিছু নেই। এখন তিনি বলছেন যে অভ্যুত্থানের অগ্রভাগে থাকা ছাত্র নেতৃত্ব নিয়ে সরকার গঠিত হলে আজকের পরিণতি দেখতে হতো না। কেন মনে হয় দেখতে হতো না? ছাত্রদের মধ্যে থেকে যারা গেছে এদের বিরুদ্ধে তো দুর্নীতির, এদের এপিএস এর বিরুদ্ধে তো দুর্নীতির অভিযোগ আসছে, বাকি উপদেষ্টাদের মধ্যে কয়জনের নামে আসছে? মাহফুজের ভাইরি নিয়ে গতকালকে এনসিপির এক নেতা বহিষ্কার হলো যে মাহফুজের ভাই বলছে পিটায় নাকি সমান টমান করে ফেলবে, তো এদের বিরুদ্ধে আর কজন উপদেষ্টার বিরুদ্ধে আসছে? আসিফের এপিএস এর নামে দুর্নীতির অভিযোগ আছে, নাহিদেরটার ভিতরে আছে, ইনভেস্টিগেশন হয়েছে। এই যে কথাবার্তাগুলো, এগুলো এখন মানুষের কাছে আর গ্রহণযোগ্যতা নাই। তার বক্তব্য শুধু বিশেষ কোনো রাজনৈতিক দলকে ক্ষমতায় বসানোর জন্য হাজার হাজার ছাত্র জনতা রাজপথে অকাতরে প্রাণ দেয়নি। এখন ভাই ক্ষমতায় কে নিয়ে বসা দিচ্ছে? ডক্টর ইউনূস কি আলাদা কোনো সার্টিফিকেট দিয়ে নির্বাচন ছাড়া বসাই দিবে? ক্ষমতায় যাওয়ার জন্য মাপকাঠি হচ্ছে নির্বাচন। নির্বাচনে আসবে মানুষ, ভোট দিবে। ভোট দিয়ে যদি এনসিপির সঠিক মনে করে, মনে করে তোমরা ফেরেশতা, তো তোমাদেরকে ভোট দিবে। যদি মনে করে জামাত ফেরেশতা, তো জামাতের ভোট দিবে। যদি মনে করে বিএনপি ফেরেশতা, বিএনপির ভোট দিবে। সমস্যাটা কোথায়? মানে সরকার কি তলে তলে কোনো সেটেলমেন্ট করতেছে যে ভোট টোট হবে দিলাম ওই আগা মানে গত নির্বাচনগুলোর মতন? তাহলে এটা আমরা জানতে চাই, মানে কি সেটেলমেন্ট তোমরা তলে তলে চাচ্ছ, সরকার দিচ্ছে না, বিএনপি পাইয়ে যাচ্ছে, উপদেষ্টারা কি করতেছে আসলে, এটা জাতির জানা দরকার। আর নয়তো এই ধরনের ব্লেম দিয়া উল্টা নিজেদের ওজন অস্তিত্ব মানুষের কাছে হাসির পাত্র বা হাসির খোরাকে তোমরা পরিণত হচ্ছ। একটা আশা ছিল মানুষের মধ্যে, আমরা চাইছি বাংলাদেশটা পরিবর্তন হোক, গতানুগতিক ধারার রাজনৈতিক দলগুলোর বাহিরে এমন একটা দল আসুক যারা বাকিদের জন্য আইডলিজম ক্রিয়েট করবে, করছে। যত বড় মুখ না তত বড় কথা, এটার আইডলিজম করছে। ফাইরা ফেলা, ছিঁড়া ফেলা, উড়াই দেওয়া, এসব ভাষা এখনো বিএনপি জামাতের মুখ থেকে আমরা শুনি নাই, যত এনসিপির মুখ থেকে শুনি। এখন কারা সেই তালিকার মধ্যে আছে এই নামটা তোমরা প্রকাশ করো। কারণ
এর মাঝে গতকালকে প্রথম আলো একটা খবর দিয়েছিল যে সেনাবাহিনীর যে সকল অফিসারদের সেনা হেফাজতে নেওয়া হয়েছে, কর্মরত যে সকল অফিসারদের, তাদেরকে পুলিশের কাছে হস্তান্তর করা হবে না।
আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যখন উপস্থিত হওয়া দরকার তখন সেনাবাহিনীর উদ্যোগেই তাদেরকে উপস্থিত করা হবে, আবার সেনানিবাসে তাদেরকে হেফাজতে ফিরিয়ে নেওয়া হবে। এই খবর বেশ চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। এই খবরের পরে আজকে নতুন খবর তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে সেনানিবাসেই, সেনা সদরেই একটা ভবনকে জেলখানা হিসেবে ঘোষণা করা হয়েছে। সেনাবাহিনীর অভ্যন্তরের ব্যাপার নিয়ে গণমাধ্যম যে সকল খবর দিচ্ছে সেই খবরগুলো খুব একটা সুখকর যে খবর সেটা বলা যাচ্ছে না। বলছিলাম যে এরই মাঝে ভারতীয় গণমাধ্যম সেনাপ্রধানের সৌদি সফর বাতিলের কথা বলছে, ভারতীয় সেনা ইন্টেলিজেন্সের বাংলাদেশে আসার কথা বলছে। এরই ফাঁকে প্রথম আলো যে খবরটা দিয়েছিল সেটা হচ্ছে যে হেফাজতে নেওয়া সেনা কর্মকর্তাদের পুলিশের কাছে হস্তান্তর করা হবে না, অর্থাৎ পুলিশের কাছে কিংবা জেলখানায় দেয়া হবে না। যখন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরার প্রয়োজন হবে তখন সেনাবাহিনীর তত্ত্বাবধানেই তাদের হাজিরার ব্যবস্থা করা হবে। হাজিরা শেষে আবার তাদেরকে ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। প্রথম আলো যেটা বলছিল সেটা হচ্ছে, প্রথম আলো শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে কর্মকর্তাদের সেনা হেফাজতে রেখে ট্রাইব্যুনালে আনা নেওয়ার চিন্তা। এই খবরে তারা বলেছিল, মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা তিন মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারির পর যে পনেরো কর্মকর্তাকে হেফাজতে নেওয়া হয়েছে তাদের বিচার শেষ না হওয়া পর্যন্ত সেনাবাহিনী নিজেদের হেফাজতে রাখতে চায় বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। এই বিষয়ে সেনা কর্তৃপক্ষের একটি ভাবনা হচ্ছে, বিচার শেষ না হওয়া পর্যন্ত আসামি হওয়া এসব কর্মকর্তা সেনা হেফাজতে থাকবে। মামলার নির্দিষ্ট তারিখে সেনাবাহিনী এদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করবে। আদালতের কার্যক্রম শেষে আবার হেফাজতে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে, অর্থাৎ সেনা সদরে তাদেরকে ফিরিয়ে নিয়ে যাওয়া হবে। এই খবরের পর আজকে যে খবরটা নতুন তৈরি হয়েছে, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেটা হচ্ছে সেনা সদরে একটি ভবনকে কারাগার ঘোষণা করা হয়েছে। সেই খবরের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে ঢাকা সেনানিবাসের একটি ভবন সাময়িকভাবে কারাগার ঘোষণা। সেই খবরে বলা হচ্ছে ঢাকা সেনানিবাসের একটি ভবনকে কারাগার ঘোষণা করা হয়েছে সাময়িকভাবে। রোববার প্রজ্ঞাপন জারি করা হলেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কারা এক শাখা থেকে এ সংক্রান্ত প্রজ্ঞাপনের কথা আজকে অর্থাৎ সোমবার এটা জানানো হয়েছে গণমাধ্যমকে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সুরক্ষা সেবা বিভাগের উপসচিব মোহাম্মদ হাফিজ আল আসাদ। প্রজ্ঞাপনে বলা হয়, বাংলাদেশ ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বইয়ের ধারা পাঁচশো একচল্লিশের এক ক্ষমতা বলে the prison act eighteen ninety four এর ধারা তিন বি অনুসারে অনুসারে ঢাকা সেনানিবাসের বাসার রোড সংলগ্ন উত্তর দিকে অবস্থিত এমইএস বিল্ডিং নম্বর চুয়ান্নকে সাময়িকভাবে কারাগার ঘোষণা করা হলো। আদেশে আরও বলা হয়েছে, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদনক্রমে এই ঘোষণা জারি করা হয়েছে এবং এটি অবিলম্বে কার্যকর হবে। তবে কোন উদ্দেশ্যে ভবনটি কারাগার হিসেবে চিহ্নিত কিংবা ব্যবহৃত হবে সে বিষয়ে প্রজ্ঞাপনে কোনো কিছু বলা হয়নি। প্রজ্ঞাপনে বলা না হলেও এটা এখন নিশ্চিত যে সেনা হেফাজতে যে সকল কর্মকর্তারা আছেন সেই সকল কর্মকর্তাদের এই বাসভবনে রাখা হবে, এটাকেই কারাগার ঘোষণা করা হয়েছে। তাদেরকে নর্মাল যে কারাগার সেই কারাগারে না পাঠিয়ে পুলিশের আন্ডারে না দিয়ে সেনা হেফাজতে রাখার যে সিদ্ধান্ত গতকালকেই প্রথম আলো দিয়েছিল, সেনাবাহিনী সেই সিদ্ধান্ত নিয়েছে। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই প্রজ্ঞাপন জারির মাধ্যমে সেটার আনুষ্ঠানিক আনুষ্ঠানিকতা লক্ষ্য করা গেল। সেই আনুষ্ঠানিকতায় কি দেখতে পাচ্ছি? অর্থাৎ সেনাবাহিনী কোর্টে হাজিরা, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজিরার দিন তাদেরকে তাদের তত্ত্বাবধানেই, সেনাবাহিনীর তত্ত্বাবধানেই হাজির হাজির করবেন এবং হাজিরা শেষে তাদেরকে আবার ক্যান্টনমেন্টে ফিরিয়ে নিয়ে যাবেন এবং সেই সময়টা বিচার শেষ না হওয়া পর্যন্ত যে দীর্ঘ সময়, সেই সময়টা এই ভবনে, যে ভবনটাকে কারাগার ঘোষণা করা হয়েছে, এই ভবনেই হয়তো সেনা কর্মকর্তাদের রাখা হবে। সেনাবাহিনীর কর্মকর্তাদের নিয়ে গ্রেপ্তারি পরোয়ানা এবং সেটার পরিপ্রেক্ষিতে যে উত্তেজনা, সেই উত্তেজনা কোনোভাবেই থামছে না। এই উত্তেজনার ফলে সরকারের সঙ্গে সেনাবাহিনীর সম্পর্কের আরও অবনতি হয়েছে বলে বিভিন্ন মহল বলছে এবং এটা সেনাবাহিনীর অভ্যন্তরে যথেষ্ট উত্তেজনা তৈরি করেছে। অনেকে বলছেন যে সেনাবাহিনীর একান্ন থেকে চুয়ান্ন জন জেনারেলদের যে মিটিং হয়েছে, সেই মিটিংয়ে অনেকেই এর বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য সেনাপ্রধানকে বলেছেন। এরকম লেখালেখি, আলোচনা মানে সরগরম করা হচ্ছে বিভিন্ন আলোচনায়, বিভিন্ন লেখালেখিতে, কিন্তু অরিজিনাল তথ্য গণমাধ্যম যতটুকু বলছে ততটুকুই তো আমরা জানতে পারছি। আজকে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই বিশেষ কারাগার ঘোষণা, এটা এখন প্রমাণিত হলো যে সেনাবাহিনীর এই সদস্যদের পুলিশের কাছে হস্তান্তর করা হচ্ছে না। আবার কে আবার তাদেরকে সেনা যে আইন, কোর্ট মার্শাল, সেই কোর্ট মার্শালও করা হচ্ছে না, সাধারণ আইনেই বিচার হচ্ছে। এখন সেখানেই প্রশ্ন আসে যে সেনাবাহিনীর কর্মরত অফিসারদের সেনা আইনে বিচার না করে সাধারণ আইনে বিচারের স্কোপ আদৌ আছে কিনা, এটা ভবিষ্যতে চ্যালেঞ্জ হলে এই আদালত সহ আদালত সংশ্লিষ্টরা আইনি জটিলতায় পড়বেন কিনা সেই ব্যাপারে যথেষ্ট বিতর্ক রয়েছে। কারণ উদাহরণ হিসেবে যেটা দেখানো হচ্ছে, এর আগে আওয়ামী লীগ সরকারের আমলে নারায়ণগঞ্জে সেভেন মার্ডার ঘটনায় সেনা সদস্যদের যে বিচার করা হয়েছিল সাধারণ আদালতে, সেই সময় প্রথমে সেনাবাহিনী থেকে তাদেরকে অবসর দেওয়া হয়েছিল, বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছিল, অর্থাৎ তারা সেনাবাহিনীর আর সদস্য নন, সিভিলিয়ান হয়ে গিয়েছিলেন। তারপরে তাদেরকে সাধারণ আদালতে বিচার করা হয়েছিল। কিন্তু সেনা সদরে যে অফিসারদের হেফাজতে নেওয়া হয়েছে এবং সেই অফিসারদের মধ্যে general, major general, lieutenant general, brigadier general, এই পর্যায়ের মানে বড় পর্যায়ের অফিসারও রয়েছেন, মেজর মাত্র একজন রয়েছেন, বাকি তেরো চোদ্দ জনই হায়ার অফিসার। সেই অফিসারদের এখন পর্যন্ত চাকরি থেকে অব্যাহতি দেওয়া, চাকরিচ্যুত করা, চাকরি থেকে বহিষ্কার করা, এই ধরনের কোনো খবর আমরা পাইনি। যেহেতু তাদেরকে এখনও চাকরিচ্যুত করা হয়নি, আগামী বাইশ তারিখে ট্রাইব্যুনালে যখন উপস্থাপন করা হবে তার আগেই তাদেরকে চাকরিচ্যুত করা হবে কিনা সেই প্রশ্নও সামনে আসছে। আর চাকরিচ্যুত না করতে সেনা আইনে বিচার না করে সাধারণ কোর্টে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারের এই ব্যাপারটাও যথেষ্ট বিতর্কের জন্ম দিতে পারে।
জামাত এনসিপির ফাঁদে ডক্টর ইউনূস সরকার। ইউনূস সরকারকে দাবি মানতে বাধ্য করবে জামাত। জামাত এবার আঙ্গুল বাঁকা করেছে, জামাত পলিটিক্স শিখেছে। দর্শক, বাংলাদেশের ডিজিএফআই একটা রাজনীতি করে আসছে অনেক বছর যাবৎ। বিভিন্ন ব্যক্তিদের হানি ট্রাপে ফেলে সেই ভিডিও, ছবি বা কল রেকর্ড রেখে দিত, তারপরে তাদের মাধ্যমে বিভিন্ন কাজ করাতো যে এটা বলো এটা বলো, নইলে কিন্তু ছেড়ে দিবে। এটা ডিজিএফআই রাজনীতি এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কাজ। তো জামাত ইসলামী অনেকটা এরকম চালাক হয়েছে। এখন এই উপদেষ্টাদের, এই সরকারের উপদেষ্টাদের অনেকের কল রেকর্ড জামাত ইসলামীর কাছে আছে এবং জামাত ইসলামী হুমকি দিচ্ছে যে সোজা হয়ে যান, নইলে কিন্তু সবকিছু ফাঁস করে দেওয়া হবে। জামাতের কাছে এই উপদেষ্টাদের, এই সরকারের উপদেষ্টাদের, এই সরকারের অনেকের চার পাঁচজন উপদেষ্টাদের লিঙ্ক আছে। তবে এটা ওই খারাপ ওই লিঙ্ক না, যে কোনো লিঙ্ক, যে কোনো বিষয়ে অডিও রেকর্ড। আবার এনসিপির কাছে আছে যে অনেক উপদেষ্টা রাজনৈতিক দল মানে বিএনপির সাথে সমঝোতা করে সেফ এক্সিট চায়, সেই তালিকা এনসিপির কাছে আছে, সময় আসলে তারা ফাঁস করে দিবে। এর মানে ডিজিএফআই এর কাছে যেরকম ওই ডাক্তার জাহিদরা, ডাক্তার জাহিদ শেখ, রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী, এরা যেরকম ধরা, ওরকম জামাত এনসিপির কাছে ইউনূস সরকার ধরা। চূড়ান্তভাবে ফাজলামি করবে, সব ফাঁস করে একদম তছনছ করে দিবে। ওই উপদেষ্টাদের উপদেষ্টাগিরি তো যাবেই, ওদের জীবন তামা তামা হয়ে যাবে। জামাত ইসলামী নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের আজকে যে হুমকি দিয়েছেন, এটা রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। আশা করি এই তাৎপর্য বোঝাতে ডাক্তার তাহের যেটা বলেছেন, এই সরকারের অনেক উপদেষ্টাদের লিঙ্ক আছে, কণ্ঠের রেকর্ড আছে, যে কোনো সময় জনসম্মুখে প্রকাশ করে দিব, সংশোধনের সুযোগ দিচ্ছি। এই যে থ্রেট দিয়েছেন এবং নাহিদ ইসলাম কারা কারা সেফ এক্সিট চায় সেটা প্রকাশ করে দেওয়ার যে থ্রেট দিয়েছেন, এরপরে আশা করি ইউনূস সরকার উল্টাপাল্টা কিছু করতে পারবে না। এটা একটা কঠিন রাজনীতি, তাৎপর্যপূর্ণ রাজনীতি। তো দর্শক, অন্তর্বর্তী সরকারের চার থেকে পাঁচজন উপদেষ্টা একটি বিশেষ দলের পক্ষে কাজ করছে। এর মানে তারা নিরপেক্ষতার কথা বলেছিল, জুলাই সনদ বাস্তবায়ন, একটা সুষ্ঠু নির্বাচনের কথা বলেছিল, এখন তারা বিএনপির পক্ষে দালালি করছে। ওই যে নাহিদ ইসলামের কারাগার সেফ এক্সিট নিতে চায় বিএনপির সাথে সমঝোতা করে, আর চার পাঁচজন উপদেষ্টা একটা বিশেষ দলের পক্ষে কাজ করছে, ডাক্তার তাহেরের আজকের মানববন্ধনে যে বক্তব্য, এটা এক অভিন্ন। ওই চার পাঁচ জনেই সেফ এক্সিট নিতে চায়, ওই চার পাঁচ জনেরই রেকর্ড আছে জামাতের কাছে, লিঙ্ক আছে, ওই চার পাঁচ জনেই বিএনপিকে ক্ষমতায় আনতে প্রশাসনকে বিএনপি করণ করার ষড়যন্ত্র করছে। যেহেতু লিঙ্ক আছে, অতএব চূড়ান্তভাবে তারা এই ফাজলামি করতে পারবে না। তবে রাজনীতি যে কোন লেভেলে চলছে বুঝতে পারছেন, জামাতের কাছে এখন লিঙ্ক থাকে, জামাত এখন লিঙ্ক রেখে দেয় ভবিষ্যতে কাজে লাগানোর। প্রথমে থ্রেট দিছে, এখন সামনে উল্টাপাল্টা করলে আঙ্গুল বাঁকা করে সামনে এনে দিবে।
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।